পদ্ম গাছটা কত সুন্দর ফুল ফুটেছে দেখছো, পদ্ম ফুল। ড্রাগন আর নেই, ওই ফুলটা ফুটে গেছে, আর এই দুটো আজকে ফুটবে। এই যে ছাদ দিয়ে মানে ওই যে মানে রিলস বানাচ্ছিল, ভিডিওটা তোমরা দেখতে পেয়েছো। তা বৃষ্টিও পড়ছে, তার মধ্যে আমার তো ঘেরটা ভিজে গেছে, জামাটা অতটা ভেজেনি কিন্তু ঘের নিচে যেহেতু জল ছাদে, ওই জন্য ঘেরটা অনেকটা ভিজে গেছে। তাই বললাম ঠিক আছে নেড়ে রেখে দিই, এখন কালকে ধুয়ে দেবো সকাল সকাল, যেহেতু যদি রোদ হয়ে যায়, কেন এখন বৃষ্টির সময়, তাহলে আর কি হবে। তা আজকে মানিকে কেমন লাগছে, অনেকটা সাজাতে পারিনি, ছোট ছোট বুটুম বুটুম দিলে আরো বেশি ভালো লাগতো, ফুল ফুল করে সাজতে। তা এখন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আজকে এই এইবার একটা রাধারানী রাধারানী তো সাজিয়েছি মানিকে, তা তিলকটা টেনেছি, কতটা ভালো হয়েছে। আমার কাছে একটা তিলকের ইয়ে ছিল, কিন্তু ওটা আমার কাছে নেই। রূপোর যেই সব মানে পায়ে নুপুর টুপুর যার মধ্যে ছিল ওরকম একটা ছিল জানো আমার কাছে, তো ওটা এখন কোথায় আছে খুঁজে পাচ্ছি না, তাই জন্য আর অতটা ভালোভাবে সাজাতে পারিনি বুঝেছো। তাও যতটা তোমাদের সামনে আনার দরকার ততটা নিয়ে এসেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আজকের মতন ব্লগটি এখানেই তোমাদেরকে, আর সবাই ভালো থাকবে। আজকে এই জায়গাটাই শেষ করছি, এবার কালকে নতুন ব্লগে দেখা হবে।
রাধে রাধে।
এই যে আজকে এই শাড়িটা পরেছি, কেমন লাগছে বলো তো আমাকে? ভালো লাগছে দেখতে, খালি জাস্ট ভুরুটা তুলতে পারিনি।
কি হয়েছে?
আমার না এই হারটা খুব পরতে ইচ্ছা করছে, মানে কিন্তু জগমতি জগমতি লাগবে।
পড়ো পড়ো, ভালো লাগবে।
হ্যাঁ
এটা না, আমার ওইটা বড় সোনার হারটা, বুঝলা? ভালো লাগবে, এটা ওর মধ্যে রয়েছে।
কই
এটা ভালো লাগছে না, এটা ভালো লাগবে দেখতে। এই যদি চিক হতো ভালো লাগতো দেখতে, চিক হলে।
আমি হার পরবো?
হ্যাঁ পড়ো।
দাঁড়া, কোথায় রেখেছি? দ্বিতীয়তে নাই,
হুম।
এখানে রেখে দিচ্ছি লোকে মনে হচ্ছে এইটা না ঘুরন ফিরন আছে জানিস মানে।
ও ঠিক আছে, দেখি তাকাও, ভাল লাগছে।
ভালো লাগছে,
হুম, শাড়িটার সঙ্গে ব্লাউজ বেশি ভালো লাগছে, ব্লাউজের কালারটা মানে ম্যাচ খেয়েছে শাড়িটার সাথে।
এই যে ভালো লাগছে দেখতে মানে।
হ্যাঁ ভাল লাগছে।
চুলটা এইভাবে ঠিক আছে?
হ্যাঁ ওইভাবেই ভাল লাগছে, ওইভাবেই ভাল লাগছে।
হ্যাঁ, এখন আমরা গঙ্গায় জল আনতে যাব, আর এই শাড়িগুলো আলমারিতে ছিল, তার জন্য ভাবলাম একটা বের করে পরি। আর এই হারটা কালকে মানি পড়েছিল, আজকে আমি পরলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ আচ্ছা, এরকম করে হাতটা পরে
যখন বেরিয়ে গেছি আমরা গঙ্গার ধারে আসার জন্য,
সাজুগুজু করে আবার রাস্তার লোকগুলো আমাদেরকে দেখছে, বুঝেছো? আজকে আমি উঁচু করে চুল বেঁধেছি, রাস্তার মানুষগুলো বাবা আমি হার পরে মনে হচ্ছে জগমতি জগমতি লাগছে।
আর মা হাড় খুলে বেড়াচ্ছে, মায়ের নাকি অস্বস্তি লাগছে।
আমি হার তো পরতেই পারি না, সত্যি কথা বলতে হার পরতেই পারি না।
আর এখন গঙ্গায় থই থই করছে জল, ভাটা থাকলেও ভাটা থাকলেও থই থই করে, জোয়ার আসার তো কথাই নেই কোনো, কারণ এত বৃষ্টি হচ্ছে এখন গঙ্গার জল একদম পুরো একদম ওপরে উঠে ঢেউ ঢেউ করছে।
বাবা এখান থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ,
বলো বলো,
জলগুলো ছড়াতে হবে।
ওই জল দেখা যাচ্ছে, দেখেছে? দূর থেকে দেখা যাচ্ছে জলটা, তাহলে ভাবো সামনে গেলে কি হবে।
হ্যাঁ, মানে এরম করে জলটা ছিটালে কেমন লাগে।
এই সব ভরে গেছে জলে জলে।
এই সেজে গুজে স্নান করতে আসতে হয়,
ইস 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 ইস, কাদা কাদা, কি পুজো দিয়েছে এখানে আবার।
তাই না?
হুম,
সেজে গুজে স্নান করতে আসলে ভাল লাগে।
ফুল নাকি ডাল বলো?
দেখো গঙ্গার জল কোথায় উঠে গেছে।
হ্যাঁ, গঙ্গায় কত জল, ওই নৌকায় গিয়ে বসতে পারলে এখন ভালো।
হ্যাঁ বসবা বসবা গিয়ে বসবা বসবা।
হ্যাঁ, তারপরে চিটে পরে জলের মধ্যে পড়ি, সাঁতার কাটতে পারি।
হ্যাঁ একটা চব্বিশ।
দিদি।
ই মা, ওই শাড়ির উপর জলে নামছো তুমি?
এই মানি কত জল!
উঠেছি। হ্যাঁ
দিদি কত জল!
এ বাবা,
এখন মনে হয় জোয়ার এসেছে, ওই জন্য এত জল হয়ে গেছে।
হ্যাঁ কত জল এসেছে।
এখন মনে হয় জোয়ার। দাঁড়া
নৌকাগুলো কি সুন্দর চলে আসছে।
আর দূর ব্যাং।
এই যে এবার সাজুগুজু করে ওপরে এসেছি। এখন বললো দিদিভাই পাঁপড় ভেজে দেবো, আমি বললাম হ্যাঁ দেবো না কেন। ওকে কুটে কেটে দিয়ে গেছিলাম, রান্না করেছিল। এই দেখো আমি দেখাই ও কি কি রান্না করেছে। এখানটায় সুজি করেছে, দেখা যাচ্ছে, আর এখানটায় লুচি, এখানটায় পায়েস, এখানটায় নাড়ু, এখানটায় আলুর দম। বাবা, এই জায়গাটায় কি মানে
ফ্রাইড রাইস।
এটাই আমার কাছে ভুল হয়ে যায়,
কেন
fried rice.
Fried rice? Fried rice তাই না?
হুম, জামাগুলো খুব চেনা চেনা, ছোট্টবেলাকার।
হুম।
গরম হয়ে গেছে, হয়নি মনে হয়, না হয়নি এখনো।
যদি বসো এসে
না ঠিক আছে।
সামনে দিয়ে এসো।
কে বাজাচ্ছে শঙ্খ? আমার মেয়ে বাজাচ্ছে নাকি?
বাজা একবার, বাজা বাজা।
ধূপকাঠি ঘুরায় দিচ্ছে।
ও আচ্ছা,
বাহ, পেরেছে বাড়ি। আস্তে করে ফুল দিতে হয়, আস্তে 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 করে।
তো দেখো এখন আমরা বিকেলবেলা আবার বেরিয়ে পড়েছি আমাদের জমিতে যাওয়ার জন্য, তাই তো মা?
হুম,
এখন আমরা চলেও এসেছি প্রায়, আর কিছুটা বাকি আছে,
তাও অনেকটাই।
তাও অনেকটাই। তো রাস্তায় জল নেই, এটা হচ্ছে গিয়ে মানে একটা বিস্ময়কর ব্যাপার, কারণ কি এত বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়েছে
না, জল সবসময় থাকে না, ওটা টিপ টিপ করে হয়েছে।
কিন্তু কম। যাই হোক, বৃষ্টি হলেই জল জমে যায়। তো আজকে দেখছি জলটা নেই, ব্যাপারটা কি বুঝতে পারছি না, জল নেমে গেছে তাড়াতাড়ি। আর এখানে ঠাকুর বানানো স্টার্ট হয়ে গেছে। আর দেখছি চারিদিকে কাশফুল ফুটেছে। আমাদের ওখানেও তো কাশফুল আছে, আমাদের আমাদের ঘরের ওখানে। এবার দেখতে হবে ওখানে কাশফুলটা ফুটেছে কি। চলো গিয়ে দেখা যাক। চলে এসেছি আমরা, কিন্তু এই মাঠটার মধ্যে জল, আর ওই যে আমাদের বাড়ি। এই মাঠ দিয়ে যেতে গেলেই তো হয়ে গেল খাবার খাবাম। হ্যাঁ দেখো কাদা রাখছে তো, জল আর কাদা ভর্তি।
জুতো হাতে নিয়ে নে বাবা, ওখানে
না ওখান দিয়ে চলো মা, তো চলে গেল, আমি করে যাবো এখনই কাদা দিয়ে। ফুল ফোটেনি আমাদের এখানে, কি জানি কবে ফুটবে। আকাশে মেঘ করেছে, এখন বৃষ্টি নামলেই হয়ে গেল, আমরা এখানে তো ফেসে যাব।
না চালা। এই যে ভেতরে আর গেলাম না, চাবি এনেছি আর খুলিনি, জাস্ট দেখতে এসেছি, বৃষ্টিও আসবে ওই জন্য। রাস্তাটা তো আমাদের ভালো নেই, কাদাই কাদা, কিন্তু পরিবেশটা ঠান্ডা, যাই বলো, ঝুট ঝামেলা নেই, কেউ আমার পিছনে লাগতে পারবে না, এই একটা ব্যাপার। এখন কটা গাছ লাগিয়ে দিয়ে গেলে গরু গরু তো যাতায়াত করছে, এই যে খেয়ে।
ওই দেখো, খেয়ে দেখেছো? ওকে নিয়ে এখন বাইরে বেরিয়েছে।
সবই ভালো।
ওই যে মা, এই দেখো দেখো।
ওই এই ফুলগুলো
হ্যাঁ, বাড়ি এসে এখন আমরা কি নিয়ে এসেছি? মোমো। আমরা এখন মোমো নিয়ে চলে এসেছি। আর মা ওখানে নেড়ে স্টেশন করছে।
এই দেখো, এই দেখো সুন্দর, কি ভালো লাগছে গো, বড় বড় নখ হয়েছে আমার
চল্লিশ টাকা দিয়ে নখ কিনে দু টাকার একটা, না পাঁচ টাকার একটা ফেভিকুইক কিনে লাগে না, বাড়িতে বসে নেল স্টেশন হয়ে যাবে। তো এখন আমরা মোমোগুলো খাবো। চলো খোলা যাক মোমোগুলোকে। ইয়া
ওগুলো উঠবে তো, ওই রেঞ্জগুলো
না, ওগুলো ওগুলো এখন উঠবে না, ওগুলো হচ্ছে এখন হচ্ছে শো,
কবে উঠবে ওগুলো?
দু চার দিন পর উঠবে।
দু চার দিন নয়, কতগুলো মোমো,
চলো মোমো খেলা হয়ে গেছে। বুনুকে এটা দিয়ে মাখিয়ে দেবো মোমোটা।
অনেকগুলো তো আছে মোমো।
হ্যাঁ বুনু, চিলি সসটা দিয়ে বুনুকে আমি মোমোটা মাখিয়ে দেবো। খাবি তো?
না না, আমাকে চিলি সস ঠিক আছে।
চিলি সসটা তুই খাবি না? তুই কিন্তু খেতেই হবে।
খাও তো। না না।
খাওয়া শুরু হয়ে গেছে, এখন খাওয়াও স্টার্ট।
জীবনের প্রথম, জীবনের প্রথম আমি খাই না, খাই না, আজকে আমি খেয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আমার মা মোমো খায় না, যেহেতু চিকেন দেওয়া থাকে তো ভাবে কি মরা মুরগি বানায়, ওই জন্য মা খায় না, ঘৃণা করে। তো আজকে খাচ্ছে।
আজকে আমি খাচ্ছি। একটা ফ্রাই মোমো দেখেছিলাম, তা সেটা ভাবলাম খাবো, উনি দিয়ে দিয়েছে, আর দেরি হয়ে যাচ্ছে।
দোকানদার এই যে খাবে খাবে খাবে,
হুম, তিনটে মা, তোমার দুটো, ঠিক আছে? মানি নে।
কারণ তুমি খেয়ে ফেলেছো।
হ্যাঁ, আবার চারটে করে, মানে আমার তিনটে, তোদের তিনটে, চারটে।
হুম।
হ্যাঁ, খাবো না।